আসসালামু আলাইকুম। আমি ঈদের পরে আসছি সিলেট বিভাগে। আর এটা হচ্ছে মৌলভীবাজার জেলা, আর থানা হচ্ছে জুড়ী বাজার। আর এই পাহাড়টার নাম হচ্ছে বজিটিলা। পাহাড়টার নাম হচ্ছে বজিটিলা। এটা জুড়ি বাজার থানা। আমরা এই যে দেখা যাচ্ছে, এই যে এটা হচ্ছে জুড়ি বাজার। আমরা এখানে এসে এই যে পাহাড়ের সিঁড়িগুলো দেখাও, বহুত উঁচায় আছে। মিনিমাম আমরা 60 থেকে 70 ফিট উঁচায় আছে। পাহাড়ের ভাঙা অবস্থা, ভাঙা অবস্থা। আস্তে আস্তে উঠবো। আসসালামু আলাইকুম, মাজার শরীফ। এটা একটা মাজার, ওই যে লেখা আছে মাজার শরীফ, এটা মাজার। এই টিলার উপরে একটা মাজার শরীফ আছে। আমরা আসছি এখানে, এই মাজার শরীফ দেখতে আসছি। একটা বিশাল বট গাছ আছে এখানে। আর এই মাজার শরীফের মনে হয় একটা সময় এখানটা গেট ছিল। একটা সময় আমার মনে হয়, যতটা সম্ভব এটা একটা গেট ছিল, হ্যাঁ। এই যে গেটের যে সিঁড়িগুলো দেখা যাচ্ছে, এই সিঁড়িগুলো দেখা যাচ্ছে, অনেক প্রাক্তন একটা মাজার শরীফ। এই পুরোটা ভেঙে গেছে, দেখাই। দেখেন কি অবস্থা, এটা পুরোটা ভেঙে গেছে। হ্যাঁ, আর কয়েক মাস মতো মানে এইটাও ভেঙে যেতে পারে আর কি, সম্ভাবনা আছে। হ্যাঁ, আমি এখানে খুব রিস্কে দাঁড়ায় আছি, ক্যামেরা করতেছি রিস্কে, তারপরে দেখাই। এই মাজার শরীফটার নাম হচ্ছে গিয়া মোহাম্মদ
ও এদিকে আছে, গেট আছে,
আলী
ওইদিকে নাম আছে।
আউট আলিয়া। স্লোলি যাই। এই সাইনবোর্ডটাকে একটা ক্যামেরা করে সুন্দর করে।
দাঁড়ান, দেন।
শাহ সুফি মোহাম্মদ জাবেদ আলী শাহ আউলিয়া রাসূল ইসলাম উত্তর শরীফ মোহাম্মদ আকদস আলী পীর সাহেব, স্থান কালীনগর বুজি টিলা, ঝুড়ি বাজার, সংলগ্ন। এটা একটা বিশাল বড় টিলার উপরে এই মাজারটা। মনে হয় মাজারটা বন্ধ।
বুঝলেন?
খোলা যায়, খোলা যায়। খোলা যাবে? খুলবো? আসসালামু আলাইকুম। বিশাল এক বটগাছ। মানুষজন খুব কম আসে, যারা দেখতে মনে চায় তারাই আসে এখানে। মাজার শরীফ, এটা হচ্ছে মূল পীর সাহেবের কবরস্থান। তার পাশে হচ্ছে তার সহযোগী হইতে পারে তার কবরস্থান।
এটা একটা ইয়ে মানে যেগুলা ব্যবহার করতে এগুলা ঘর
আসন ঘর বানাইছে, মানুষ এসে রেস্ট নিবে।
না।
এই তো সীমানা শেষ। আমরা সিলেট মৌলভীবাজার জুড়ী থানা, জুড়িতে আমরা অবস্থান আছি। এটা জুড়ি বাজারের সংলগ্ন এই মাজারটা, বিশাল পাহাড়ের উপরে, মিনিমাম 60 থেকে 70 ফিট উঁচায় এই পাহাড়টা অবস্থিত। একটা বিশাল কবরস্থান আছে, এই মাজার শরীফ, বিশাল বটগাছ আছে।
এই সাইডে আছেন, এই সাইডে এরকম ভাঙাচোরা আছে।
এটা হচ্ছে মাজার শরীফ শাহ সুফি মোহাম্মদ জাভেদ আলী শাহ আউলিয়া রাসুল ইসলাম উত্তরসূরি মোহাম্মদ আক্তস আলী পীর সাহেব, ওনার খাদেমের এই তার কবরটা। আর এইদিকে হচ্ছে এটা হচ্ছে এই খাদেমের পুরুষ প্রবেশ নিষেধ, মহিলারা এখানে ইবাদত করে, দুই রাকাত নফল নামাজ পড়ে আর কি, এটা জায়েজ হিসাবে করে। এটা মনে হয় অজুখানা, হ্যাঁ এটা অজুখানা, অজুখানা। ঘুরে একবার দেখাই। এটাও শেষ প্রান্তে, এখানেও ভাঙা অবস্থায় আছে, এদিকটাও ভাঙা অবস্থায় আছে, যে ভেঙে গেছে, পুরোপুরি ভেঙে গেছে।
বাইরে বাইরে হইলে ওইদিকে দেখা যায়।
বাইরে বাইরে বগুলি দিয়ে গেট দিয়ে বেরোতে হবে।
ওই গেট দিয়ে,
হ্যাঁ, ভিডিও হচ্ছে তো নাকি বন্ধ হয়ে গেছে আবার?
না,
পিছন দিকটা বের হন, পিছন দিকটা বের হন।
না।
আসসালামু আলাইকুম। গেটটা লাগাই দিই, আমি লাগাই দিই গেটটা, তুমি নেমে যাও আস্তে আস্তে।
এটা মনে হয় মসজিদ নাকি?
হুম।
এটা মসজিদ মনে হয়, নামাজ কালাম হয় না, যেহেতু অনেক উপরে এটা অবস্থান।
হুম। যখন মাজার চালু হয় তখন হয়।
মাজারটা যখন চালু হয় তখন হয়তো বা পড়ানো হয়। হ্যাঁ, আর বেশ বড়, কিন্তু পাহাড়টা চতুর্পাশ ভেঙে গেছে, বৃষ্টির কারণে ভেঙে গেছে। এদিকটা ভাঙে নাই, এদিকটা পুরো সমান আছে। এখন ক্যামেরাটা ঘুরে ঘুরে দেখাবো, স্লোলি ঘুরে ঘুরে দেখাবা। এইটা আবার ভেঙে গেছে। তো দেখেন এখানে কি অবস্থা, অবস্থা খুব সিরিয়াস, খুবই সিরিয়াস।
আরো সইটা দেখবেন।
তারপর আস্তে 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 নিচে আবার ঘর বাড়ি আছে, নিচে আবার ঘর বাড়ি আছে। এদিকে যাওয়া যাবে না, এদিকে কবরস্থান মনে হয়।
না, যাওয়া যাবে। এদিকে লাইমা যাইমুগা, এদিকে ভিডিও করে এটা লাইমা যাইমুগা।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। যাবো?
যান যান,
এই বাসটা দিছি কারণ হচ্ছে দুই পাশ ভেঙে গেছে। আমার ক্যামেরাটা তেমনটা ভালো না, তারপর আমি দেখাচ্ছি। এই ক্যামেরা এই ভেঙে গেছে, এটা আসলে এখানটা কেটে দিবা লালটা। হ্যাঁ, তো এই যে দুই পাশ ভেঙে যাওয়ার কারণে রিস্ক মনে হচ্ছে আর কি, রিস্ক পুরোই রিস্ক। তারপরে বাস দিয়ে দিয়েছে, মানুষ ধরে নিয়ে এদিকে যায়। হ্যাঁ, আমরা কোনো রিস্কে যাচ্ছি তারপরে। আর গতকাল রাত্রেবেলা প্রচুর বৃষ্টি হয়েছে, মাটি নরম। সাবধানে আসছেন, সাবধানে আসছেন। এই সিনটা লো স্লোলি ক্যামেরা করতে করতে কিনারে যাও না। পর দেখেন যে দেখতেও ভয় লাগে, বিশাল আকারে ভেঙে গেছে। আমার মনে হয় পুরোটা একসময় ভরা ছিল, ভেঙে গেছে, পুরোটা ভেঙে গেছে। যারা নিচে বসবাস করে ওনারা অনেক রিস্কে বসবাস করে। দেখেন কি অবস্থা ভেঙে যাওয়ার পরে। হ্যাঁ, লাল মাটি ভেঙে গেছে।
আরো সইটা দাঁড়ান আপনি, সইটা যাইতে পারে।
হ্যাঁ, একদম নরম হয়ে গেছে।
এই যে এইগুলোর কারণে সবচেয়ে বেশি ভাঙে, এখানে পানি জমে। এটা কি গাছ রে?
ওইগুলো লুট্টি গাছ বলে আমাদের এদিকে। এইগুলো খায় ছোট ছোট হইতে।
পড়া দেখো। স্লোলি আসতে হবে, স্লোলি।
হুম। ও।
আয়ুষ ভাই কইছে বৃষ্টি হয়েছে, মাটি নরম আছে, স্লিপ কাটতে পারো।
পাইছি। কিন্তু বাড়িঘর তো বেতাল সিস্টেম। এই চিপা দিয়ে নামতে হইব।
এই চিপাতে নামবি?
আসেন।
দান করে আসতাম।
না, কি এর মাজারে দান করতে? অয়।
আমরা এখন নেমে যাব, হ্যাঁ, তো নামাটাও রিস্ক। দেখেন, তুই আমি আগে নামি, হ্যাঁ, অনেক রিস্কে নামবো। কি অবস্থা দেখেন। আমি এই প্রথম আসছি, আমি এই প্রথমেই
এইদিকে নামেন, এই জোর দিয়া।
আসলে আমরা সিলেটে আসছিলাম আমাদের ফুলের টবগুলা ডেলিভারি দিতে, সেই উসিলায় আমরা বেড়ায়ও গেলাম, ঈদের পরে তো বেড়ায়ও গেলাম, দেখে গেলাম। এখন আমরা এই মাজার থেকে নেমে যাচ্ছি আর কি। আমরা উঠছি এক পাশ দিয়ে, নামতে আসছি আরেক পাশ দিয়ে। ভিডিওটা অফ করে দেওয়ার আগে আমি একটু কথা বলি। তো আমরা নেমে আসছি, তো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।